ঋষি অরবিন্দ একাডেমির পড়ুয়া এবং অভিভাবকদের নিয়ে একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয় শনিবার। দমদম মিউনিসিপ্যাল অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয় অনুষ্ঠানটি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দমদম পুরসভার চেয়ারম্যান হরেন্দ্র সিং, দমদম পুরসভার উপপ্রধান বরুণ নাট্টা, দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রাজু গোস্বামী সহ অন্যান্যরা। অতিথি বক্তা হিসেবে উপস্থিত ছিলেন তরুণ গোস্বামী এবং ভাস্কর মুখার্জি। আগামী দিনের পড়ুয়াদের মানসিকভাবে তৈরি হওয়ার পরামর্শ দেওয়া হয় অনুষ্ঠান থেকে।
আমাদের মধ্যে অনেকেই এসেছিলেন, তার মধ্যে বিশেষ করে এমিনেন্ট সাইকোলজিস্ট এবং কোঅর্ডিনেটিং এডিটার স্টেটসম্যান এর যিনি আছেন মিস্টার তরুণ গোস্বামী, উনি এসেছিলেন। ওনার সাথে সাথে এসেছিলেন আমাদের ভাস্কর মুখার্জি বলে, উনিও ভীষণ এমিনেন্ট একজন স্পিকার এবং সাইকোলজিস্ট। তো এই ওরিয়েন্টেশনটির প্রোগ্রামটা হচ্ছে কি একটা আমাদের কাছে এটা মিলিত প্যারেন্টস প্যারেন্টসদের সাথে আজকে যারা আমাদের রিসোর্স পার্সন আছে তাদের সাথে একটা মিলিত একটা প্রচেষ্টা যে আগামী দিনে বাচ্চাদেরকে নিয়ে গিয়েই তো আমরা চলছি, তো বাচ্চাদের জন্য কিভাবে মানসিকভাবে তৈরি হওয়া, আমাদের টিচারদেরকে তৈরি হওয়া, আমাদের বাবা মাদেরকে তৈরি হওয়া, যে কিভাবে আমরা তৈরি হচ্ছি মানসিকভাবে, কিভাবে মানসিক প্রস্তুতি আমরা নিচ্ছি, এই যে প্রিপারেশনটা, এই প্রিপারেশনটা ভীষণভাবে কাজ দেয় যদি কি না আমরা কোনো বিশেষজ্ঞদের কাছ থেকে এরকম এরকম ধরনের কোনো পরামর্শ, এরকম ধরনের ইন্টারাকশনস আমরা নেই, তো তাহলে পর আগামী দিনে যতদিন আমরা মানে ধরুন একটা বছর একটা সেশন চলবে, প্রত্যেকটা মুহূর্তে একটা ওরিয়েন্টেশনের ভীষণ দরকার।